পরিশ্রমের কোনো বিকল্প নেই। যারা পরিশ্রম করে তাদের সফলতা অনিবার্য। পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। তাই হাল ছেড়ে না দিয়ে নিজের লক্ষ্য অবিচল থেকে পরিশ্রম করে যান। ইনশাআল্লাহ একদিন সফলতা আপনার দ্বারে এসে পৌঁছাবেই। পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, তাই পরিশ্রম করে যান, সফলতা আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জীবনে সফলতা হতে হলে পরিশ্রমের বিকল্প নেই, তাই কঠোর পরিশ্রম করে যান, সফলতা আপনার হাতে ধরা দিবে ইনশাল্লাহ। পরিশ্রম কখনো বৃথা যায় না, তাই নিজের লক্ষ্য অবিচল থেকে পরিশ্রম করে যান, ইনশাআল্লাহ সফলতা আপনার পথ চুম্বন করবে। সফলতার জন্য কোনো শর্টকাট নেই, পরিশ্রমই একমাত্র পথ, তাই পরিশ্রম করে যান, সফলতা আসবে ইনশাআল্লাহ। জীবনে উত্থান পতন থাকবেই, কিন্তু হাল ছেড়েও না, হাল ছেড়ে না দিয়ে পরিশ্রম করে যান, ইনশাআল্লাহ সফলতা আপনার সঙ্গী হবে। পরিশ্রম করে যাও, সফল পাবেই। ধৈর্য ধরো, সময় হলে সফলতা আসবে ইনশাআল্লাহ। কষ্ট ছাড়া কেউ মেলে না, কষ্ট ছাড়া কেউ মেলে না, তাই কষ্ট করে যাও, একদিন সফল আসবে ইনশাল্লাহ। স্বপ্ন দেখতে তো সবাই পারে, কিন্তু স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম করতে হয়। তাই স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করে যাও, ইনশাল্লাহ সফলতা তোমার হাতেই ধরা দিবে। সফলতা একদিন আসে না, এর জন্য প্রয়োজন ধৈর্য, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রম। তাই পরিশ্রম করে যাও, ইনশাল্লাহ সফলতা তোমার জন্য অপেক্ষা করছে। পরিশ্রমের পাশাপাশি আল্লাহর উপর ভরসা রাখো এবং নিজের লক্ষ্য অবিচল থাকা জরুরি। ইনশাল্লাহ একদিন আপনি সফলতা হবেন ইনশাল্লাহ। তাই ধৈর্যশীলকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। পরিশ্রমের পাশাপাশি আল্লাহ তাআলার ইবাদত করেন, আল্লাহ তাআলার ইবাদত সবসময় করবেন এবং বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। পরিশ্রম পরিশ্রমী আল্লাহ তাআলা পরিশ্রমী যে ব্যক্তি পরিশ্রমী আল্লাহ তাআলা তাকে অনেক পছন্দ করেন। তাই ধৈর্যের সাথে পরিশ্রম করে যান, ইনশাল্লাহ সফলতা আসবে ইনশাল্লাহ। পরিশ্রম কখনো ব্যথা যায় না, আর সফলতার জন্য কোনো শর্টকাট রাস্তা নেই। পরিশ্রমই একমাত্র পথ, তাই পরিশ্রম করে যান, পরিশ্রমের বিকল্প নেই। কঠোর পরিশ্রম করে যান, সফলতা আপনার হাতে ধরা দিবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাকে হাতে ধরা দিবে, পরিশ্রম করলেই জীবনের সফলতা আসবে ইনশাল্লাহ।